আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের সবার দোয়ায় অনেক ভালো আছি। সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। সেম কালার সেম ডিজাইনের দুটো ড্রেস দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আমার ছেলের জন্য, আরেকটা আমার ভাসুরের ছেলের জন্য। তো অনেক আগে ড্রেস দুটো আমি এনে রেখেছিলাম, বাট আমার হাজব্যান্ড সময় পাচ্ছিল না যে ড্রেসটা দিতে যাবে। আগামীকাল যেহেতু ঈদ, আজকে তো না দিলেই নয়, তো সেজন্য আমি মনে করে ড্রেসটা বের করে প্যাকেটে দিয়ে দিচ্ছি, ও যাতে কাজ থেকে ফেরার সময় ড্রেসটা দিয়ে আসতে পারে। সকাল থেকে সময়টা কিন্তু এমনি এমনিই চলে যায়, আসলে কিভাবে চলে যাচ্ছে সেটাও নিজেই বুঝতে পারি না। দুই বাচ্চা নিয়ে তাদেরকে ফ্রেশ করানো, খাওয়া দাওয়া, ঘর দুয়ার গোছানো, এগুলো করতে করতে সকালের সময়টা পার হয়ে যায়। আর মেয়ে এর মধ্যে ঘুমিয়ে এসে গিয়েছে। তো এখন হচ্ছে আমি একটা মেহেদি রেডি করব, এটা আমার চুলে দেওয়ার জন্য। আর এই মেহেদিটা আমি অনেক আগে থেকে ইউজ করি, মেবি যখন এটার প্রাইস ছিল 40 টাকা, এখনও হচ্ছে এর প্রাইস 80 টাকা হয়ে গিয়েছে, মানে ডাবল হয়ে গিয়েছে। তখন থেকে আমি এই মেহেদিটা ব্যবহার করি চুলে। তো এই মেহেদিটা দেওয়ার কারণে কিন্তু চুলটা অনেক বেশি শাইনিং এবং সিল্কি দেখায়। তো যেহেতু আগামীকাল ঈদ, সে কারণে হচ্ছে মেহেদিটা গুলিয়ে নিচ্ছি, এটা আমি চুলে লাগিয়ে নেব। আর এর মধ্যে চুলের তো আগে অনেক যত্ন নিতাম, এখন অবশ্য ছোট বাবু বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে চুলের যত্ন এখন একেবারেই নিতে পারি না বললেই চলে। চুলের অবস্থাও খুব বাজে হয়ে গিয়েছে, একেবারে রুক্ষ শুষ্ক নিষ্প্রাণ হয়ে গিয়েছে। তো মেহেদিটা লাগিয়ে নেব। মেহেদি লাগানোর পরে দেখতে পাচ্ছেন হাতের কী অবস্থা, হাতটাও কিন্তু লাল হয়ে গিয়েছে। চেয়েছিলাম যে হাতে এবার মেহেদি দিব, তো এই ডান হাতে আর মেহেদি দেওয়া হবে না, বাম হাতটা অনেক কষ্ট করে বাঁচিয়ে রেখেছি, বাম হাতে মেহেদি লাগাবো। এখানে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম এই অর্গানিক মেহেদিটা, আমি মেহেদি আর্ট বাই ঝুমা এই ফেসবুক পেজ থেকে নিয়েছি। ওনারা আমাদের আমিন বাজারেরই, আর ওনার খুব যত্ন সহকারে বাসায় একদম অর্গানিক পদ্ধতিতে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, বাহিরের কোনো ভেজাল দ্রব্য মেশানো ছাড়াই কিন্তু এই মেহেদিটা অর্গানিকভাবে তৈরি করে থাকেন। তো এই যে হচ্ছে আমি মেহেদিটা বের করে রেখে দিলাম, আর সন্ধ্যার পর হচ্ছে হাতে ইনশাল্লাহ লাগাবো। আর এদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছি। রান্না করেছিলাম হচ্ছে আলু দিয়ে মুরগির মাংস। এখানে হচ্ছে আমি সাদা করে রান্না করেছি, যেহেতু এটা হচ্ছে আমার ছেলে, আমার ভাতিজি আর আমার ভাগ্নি, ওদের জন্য রান্না করেছিলাম। আর পোলাও, সাদা পোলাও করেছিলাম। আসলে বাসায় সেদিন ছোটোখাটো একটা আয়োজন করা হয়েছিল আমার বাবা আর আমার দাদা দাদির নামে। তো সেই কারণে বাচ্চারা তো আর বিরিয়ানি, ঝাল বিরিয়ানিটা খেতে পারবে না, তো ওদের জন্য আলাদা করে আমি হচ্ছে সাদা করে মুরগির মাংস আর সাদা পোলাও করেছিলাম। তো এই রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আর অন্য পাশে আরেকটা চুলাতে আমি টমেটো দিয়ে পাবদা মাছ করেছিলাম, এটা হচ্ছে আমাদের ভোর রাতে খাওয়ার জন্য। তো এই রান্নাবান্নাগুলো সেরে তারপর গোসল করে নামাজ করে বাচ্চা কাচ্চাকে খাইয়ে দাইয়ে তারপর ঘুমও পাড়িয়ে দিয়েছি। আসলে মাঝে মাঝে অনেক কাজই থাকে যেগুলা ক্যামেরাবন্দি করা হয় না, বা এখনও হচ্ছে সবসময় আমি ব্লগ ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত থাকি। ইচ্ছা করলেও সবসময় সব কিছু হচ্ছে ক্যামেরাবন্দি করা যায় না। আর বিশেষ করে আমার এখন হচ্ছে ট্রাইপড লাগিয়ে কাজ করব এরকম একটা সময়ও আমি করতে পারি না। তো এই রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। ওপরে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপর আমি রান্নাটা নামিয়ে নিব। আর আগেই তো বললাম বাচ্চা কাচ্চাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে দুপুর প্রায় 4টার দিকে বিরিয়ানি রান্না করা হচ্ছে। আর বিরিয়ানিটা রান্না করেছে আমাদের আপা, উনি আমাদের বড় আপা হয়, আমাদের নিচে ওনারা হচ্ছে আমার ফুপুদের ফ্ল্যাটে ভাড়া থাকে। তো যাই হোক, উনি এমনিতে আমাদের আত্মীয় হয়। তো এই যে শক্ত মুরগি দিয়ে মানে হার্ড চিকেন দিয়ে বিরিয়ানিটা রান্না করা হচ্ছে। আর বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছিল। এই বিরিয়ানিগুলো আমাদের আশেপাশে প্রতিবেশী আর কিছু মিসকিন মানুষকে হচ্ছে দিয়ে দেওয়া হবে। তো ওনাদেরকে বিলিয়ে দেওয়া হয়ে গিয়েছে, যাদের যাদের দেওয়ার কথা তাদের বাড়িতে কিন্তু পৌঁছে দিয়েছি। এখন হচ্ছে মাগরিবের সময় হয়ে গিয়েছিল, তো আমরা সবাই মিলে খেতে বসেছি। সব মিসকিনরা আমরা হচ্ছে একসাথে নিচে পাটি বিছিয়ে বা মাদুর বিছিয়ে খেতে বসেছি। তো আমাদের ইফতার করা শেষে এগুলো হচ্ছে আমার ছোট বোনের হাজব্যান্ড বাসায় আসার সময় নিয়ে আসছিল এই ফলমূলগুলো, আমাদের দেশীয় ফলগুলো। তো এই যে ফলগুলাও হচ্ছে সব বের করে নিয়েছে এখান থেকে কেটে কুটে, তারপর আমাদের ফুপু চাচা ওনাদের বাসায় দেওয়া হবে, আমার বড় বোনের বাসায় দেওয়া হবে। তো এগুলো সব এখন একসাথে বের করে নিয়েছি, সেগুলোও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। ইফতারের আগে আমি আমার হুজুরের বাসায় তোবারক নিয়ে গিয়েছিলাম, যে হুজুরের কাছে আমি ছোটোবেলায় মসজিদে পড়েছি, আমার ছোটো বোন পড়েছে ওনার বাড়িতে। তো হুজুর আবার আসার সময় আমার জন্য এটা প্যাকেট করে দিয়ে দিয়েছে, যদিও আমি খাই নাই, আমি জাস্ট একটু টেস্ট করেছিলাম। আসলে খাবারটা আমার ছেলের কাছে এত ভালো লেগেছিল যে ওই পুরোটা খেয়ে নিয়েছে, এমনিতে কিন্তু কোনো খাবার খেতে চায় না। তো ওনার বাসায় অনেক বছর পরে গেলাম, যদিও আমাদের বাসায় একেবারেই কাছাকাছি, কাছাকাছি হওয়া সত্ত্বেও কিন্তু কখনো যাওয়া হয় না। আর সেই বাড়িতে কিন্তু আমার বান্ধবীরও বিয়ে হয়েছে, অনেক দিন পর, অনেক বছর পর ওর সাথেও দেখা হলো। আর এই যে এখন একটা বোরকা দেখাচ্ছি, এই খিমারটা হচ্ছে আমার বান্ধবী আমার জন্য পাঠিয়েছে। এটা হচ্ছে আমার জন্য ওর পক্ষ থেকে ঈদের গিফট। তো বোরকাটা খিমারটা অনেক বেশি সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর। আমি একটু পরে দেখছিলাম যে এই খিমারটা পরে আসলে আমাকে কেমন লাগছিল, কালারটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। তো যেহেতু আমার বান্ধবী, ওকে আমি ধন্যবাদ দিব না, ওকে অন্য সময় অন্য কিছু আমিও দেওয়ার চেষ্টা করব আমার পক্ষ থেকে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে আমার ব্লগটা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।